এটা পা কোথায় যাচ্ছিস?
মামা বাড়ি।
আমায় নিবি না?
চল।
চল।
আরে বাসে যাবো তো, দাঁড়া।
শালা তুই নিতাইয়ের বন্ধু, কোথায় বড় লোকিয়া ভাবসাব দেখাবে তাই না? বাসে যাবে, তাড়াতাড়ি র্যাপিডো বুক কর তাড়াতাড়ি। শালা কি বুকিং করেছিস এখনো আসছে না? হ্যাঁ তুমি কি র্যাপিডোয়ালি?
আপনাদের বুকিং? হ্যাঁ, ওটিপি বলুন।
কোনটা, মনেরটা না ফোনেরটা?
কি সব বলছেন?
Double one double two.
উঠবো? উঠ উঠ। আহ ক্লিনিকি প্লাস লাগিয়েছে।
এই এই ননসেন্স, দাঁড়া, নাম কি করছিলি? দাঁড়া। হ্যালো, আমি রিয়া, র্যাপিডো রাইডার। আর এই ছেলেটাকে দেখছো?
হ্যালো, I am Nitai. কি কাকু কাকিমাকে দেখাচ্ছ?
না, লাইভ হচ্ছে। তুই যে আমাকে চুমু খেতে যাচ্ছিলি সেটা সবাইকে দেখাবো।
এইসব করবেন না প্লিজ।
তোকে ছাড়া যাবে না।
আমার জীবনে অনেক স্বপ্ন আছে, আমার জীবনটা এভাবে নষ্ট করবেন না।
তাহলে চুমু খাচ্ছিলি কেন? হ্যাঁ
আসলে সিঙ্গেল তো, তাই মেয়ে দেখলেই কেমন নিজের মাল মনে করি।
মাল?
হাট, এমনি কেস খেয়ে রয়েছি, তার মধ্যে ভুলভাল লাইনে চলে যায়। দেখো কি নিরীহ মুখ আমার, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আর কোনো মেয়ের সাথে এরকম করবি না তো?
তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, আর কোনো মেয়ে কি কোনো মেয়ের দিকে চোখ তুলেই তাকাবো না।
কি বললি?
না, আর কোনো মেয়ের সাথে এরকম করবো না, আমি আর র্যাপিডো রাইডেই উঠবো না।
ঠিক আছে যা।
চো বলছি কি, এই র্যাপিডোর নাম্বারটা কি তোমার পার্সোনাল নাম্বার?
কেন?
রাতে কল করতাম।
তুই এখনো শুধরাসনি? আমার জুতোটা কই?